আপনার ফুসফুসের যত্ন কবে নিয়েছেন বলেন তো? ফুসফুস কি সত্যি ঠিকমতো কাজ করছে? ধূমপান, বায়ু দূষণ এবং শরীরের শ্বাসকষ্টের কারণে কি আপনার দিন দিন শরীর দুর্বল হয়ে যাচ্ছে? ফুসফুস সঠিকভাবে অক্সিজেন নিতে পারছে না, ফলে শুরু হয় শ্বাসকষ্ট, ক্রনিক কাশি এবং অক্সিজেনের ঘাটতি, দুর্বল ইমিউন সিস্টেম, সারাদিন ক্লান্তি আর মন খারাপ। কিন্তু চিন্তার কিছু নেই, একমাত্র সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি কুইক এডিকশন পাউডার। আমাদের এই কুইক অ্যাডিকশন পাউডারটি আপনার ফুসফুস পরিষ্কার করবে, আপনার শরীরের মধ্যে দূষিত টক্সিন ও নিকোটিন গুলোকে বের করে দিবে, ধীরে ধীরে আপনাকে মুক্তি দিবে পান, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ভাং, গাঁজা, ইয়াবা ও ফেন্সিডিল এবং অ্যালকোহল জাতীয় সকল নেশা থেকে। মাত্র তিন দিন সেবনের ফলে আপনার সকল প্রকার নেশাদার দ্রব্যের স্বাদগুলো অস্বস্তিকর লাগবে এবং ধীরে ধীরে আপনার আসক্তি কমে আসবে। ফুসফুসের অক্সিজেন এক্সচেঞ্জে স্বাভাবিক হবে, শ্বাস নিতে আরাম পাবেন, আপনার শরীর এবং মন দুটি সতেজ থাকবে। আমাদের এই কুইক অ্যাডিকশন পাউডারটির সাথে থাকছে ভিটামিন সি, যা আপনার শরীরকে অতিরিক্ত সাপোর্ট দিবে, আপনার ফুসফুসের কোষগুলোকে রক্ষা করবে, ইমিউন সিস্টেমকে আরো শক্তিশালী করবে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং দূষিত টক্সিন গুলোকে ক্লিন করবে, শরীর এবং মন সতেজ রাখবে এবং ক্লান্তি দূর করবে। আমাদের কুইক অ্যাডিকশন পাউডারটির প্যাকেজিং ঠিক এরকম থাকবে, সাথে থাকবে ভিটামিন সি এবং একটি প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের চামচ। প্রতি রাতে খাবার পর এক গ্লাস পানিতে এক চামচ পাউডার মিশিয়ে খেয়ে ফেলুন এবং দশ মিনিট পরে ভিটামিন সি ট্যাবলেটটি এক গ্লাস পানির মধ্যে ছাড়ুন, বিশ সেকেন্ড অপেক্ষা করুন, তারপর খেয়ে ফেলুন। ভিটামিন সি ট্যাবলেটটি দশ পিস দেওয়া আছে, দশ দিন খেতে পারবেন। আপনার শরীরকে সতেজ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমরাই দিচ্ছি একমাত্র কম্বো প্যাকেজ। আমাদের এই কুইক অ্যাডিকশন পাউডারটি এবং ভিটামিন সি দুইটি মিলে তৈরি করবে আপনার জন্য সুস্থ ফুসফুস, ধূমপান মুক্ত জীবন, স্ট্রেস মুক্ত মন, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, দীর্ঘায়ু সুস্থ থাকতে সিদ্ধান্ত আপনার। তাই পরিবারের সঙ্গে সুস্থ থাকতে অর্ডার করতেই পারেন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে পারেন এবং ইনবক্সে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।